আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ঈদের বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেট দেখো কত নারীদের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। ওরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। হাসর মিজান পুলসিরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুলসিরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের আলো দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালে বসে থাকা সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সে মহান মুনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিল, যেই মাহফিলে বিভিন্ন আলোচকের মুখ দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করা, পাশাপাশি আমল করার যে আল্লাহ আমাদের সুযোগ করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা করার প্রারম্ভে আফসোসের সঙ্গে বলতে হয় যে মানুষের সমাগম ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে মানুষ খেয়ে খেয়ে সব বাড়ি পালিয়েছে, আর না হয় এখনো দোকানপাটে আড্ডা পিটছে। আজকের জলসাগুলোকে মানুষ খেল তামাশার রূপে রূপান্তরিত করেছে। বিধায় আপনি একটা কথা ভাবুন, আমি মুর্শিদাবাদ থেকে আমি আপনার এলাকায় এসেছি, তাও আবার কাটিহার থেকে নিয়ে জগবাণী যে আগে স্টেশনটা কি নাম, তো এই স্টেশন শুধু দাঁড়িয়ে আসতে হয়েছে আমাকে, শুধু দাঁড়িয়ে, বসার জায়গা নেই। মানে এতটা আগে আছেন আপনারা, বসার জায়গা পেলাম না। এত কষ্ট করে আসলাম, আর আপনাদের এই প্যান্ডেলের ভেতর দেখছি আমার বাম দিকে রত বসে থাকা কিছু লোক আছেন, ডান দিকে টোটালি ফাঁকা নাই। এগুলো লজ্জাজনক একটা বিষয়। আমি সুদূর মুর্শিদাবাদ থেকে আমি আপনার এলাকায় আলোচনা করতে আসব, আর আপনি দোকানে বসে আড্ডা পিটবেন, গল্প গুজব করবেন, মেলায় ঘুরবেন, এটা লজ্জাজনক ছাড়া আর কিছুই নয়।
আমি সকল দিনী ভাই ও বোনদের বলি, যারা এখনো অযথা রাস্তায় আছেন, দেখেন সময় খুবই গুরুত্বপূর্ণ, বিধায় আপনারা একটু চটচট করে স্টেজের সামনে এসে বসুন। আমি আলোচনা লম্বা করব না, কারণ এটা দুটা কেন্দ্র, দুটা দিক দিয়ে আলোচনাটা সভা। এক, আলোচনা শুনবেন, পাশাপাশি কালেকশন। কারণ আজকে মাদ্রাসাগুলোকে কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমাদের ভারতবর্ষে এ পশ্চিম বাংলায় ওয়াকাফ সম্পত্তি সরকার ছিনিয়ে নিয়েছে। আপনাদের সকলেরই জানা আছে, আপনারা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে দেখছেন। এই ওয়াকাফ সম্পত্তি তাদের হাতে নিয়োজিত করার অর্থ হলো ওদের ইচ্ছা মোতাবেক ওরা কাজ করবে, আমাদের কোনো ইচ্ছা নাই, মানে আমাদের কোনো আর রাস্তা থাকছে না। এই মাদ্রাসাগুলো তাদের হাতে চলে যাচ্ছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। আর আমরা আজকে মুসলমান, আমরাও পিছু পা সরে গেছি। একটা আলেম চিল্লায় 10 মিনিট বলে, বাপ কহে, একবার দাদু কহে, একবার নানা বলে, দিয়ে আপনি তখন পকেট থেকে কালেকশন বের করেন। আল্লাহ আপনার ভেতর দেখতে চান, আপনার ইমানি তাজা দেখতে চান, আপনি কেমন মসজিদকে ভালোবাসেন। একটা বাড়ি করতে গেলে আপনি অনেক পরিকল্পনা নেন, বাড়িটা এত সুন্দর করে সাজাবো, আমার এই ঘরে ছেলে থাকবে, এটা সেজো ছেলে থাকবে, এটা আমি থাকবো, মেহমান আসবে ইত্যাদি। ঘরটাকে আপনি সাজিয়ে নেন আপনার অর্থ দিয়ে। কিন্তু মসজিদ আপনাকে দেখতে হবে, মাদ্রাসা আপনাকে দেখতে হবে। এগুলো নিয়ে আপনি কতক্ষণ ভেবেছেন? জি, আমরা ভাবি নাই। আমি এগুলো করার আগে আমি আলোচনায় শুরু করে দিই, তারপর আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি যে আয়াত কটা ধরেছি সময় পাবো না, চট করে সেকেন্ড আয়াত, দ্বিতীয় সূরা নিসার 34 নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তর্জমা করছি। আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন, এটা সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা, স্বামী এবং স্ত্রীর মাধ্যমে শারীরিক সম্পর্ক কায়েমের মধ্য দিয়ে একটা বংশ পরম্পর ধারাবাহিকতায় থাকবে। আপনার বাবা মা বিয়ে করেছে বিধায় তাদের সঙ্গে একটা মিলন ঘটেছে, তারপরে আমি আপনি জন্ম নিয়েছি, পৃথিবীর আলো দেখতে পাচ্ছি, এটা সিলসিলা। কিন্তু এর এক অপরকে কেমন সম্মান দিয়েছেন এ ব্যাপারে আল্লাহ কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। রব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের নেতা হলো পুরুষ। পুরুষরা নারীদের উপরে কর্তৃত্বশীল, তাদের উপরে কর্তৃত্বশীল করা হয়েছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি নারীদের নেতা বানিয়েছি পুরুষকে। অর্থাৎ স্ত্রীর দায়িত্ব বসন, তার দায়িত্ব হলো তার স্বামীর। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন, এবং একে অপরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আয়াতে বললেন, পুরুষরা হলো নেতা, গার্জেন, অভিভাবক, তারা হলো গার্জেন, তারা মেয়েদের দায়িত্ব নেবে, নেতা হবে, কর্তৃত্ব তাদের উপরে দায়িত্ব কর্তৃত্ব চাপিয়ে দেওয়া হলো কাদের উপরে? তো পুরুষদের উপরে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এবং পুরুষরা ইনকাম করে নিয়ে আসবে, আর ইনকাম করে বিবিদের পেছনে খরচা করবে। এটা পুরুষের দায়িত্ব। বিয়ে করেছো তুমি, ইনকাম করবে তুমি, খরচা করবে বিবির উপরে, বিবির উপরে তুমি খরচা করবে, স্বামী ইনকাম থেকে বিবি খরচা করবে। এই জন্য বিশ্বনবী বললেন, হে যুবক, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক দল, যাদের তোমাদের ক্ষমতা আছে, যাদের তোমাদের ক্ষমতা আছে, টাকা পয়সা আছে এবং যৌন ক্ষমতা আছে, সে যেন বিয়ে করে নেয়। ওয়াগাদ্দু লিল বাসার ওয়াহসানু লিল ফারজ। বিশ্বনবী এখন শুরু করে দেবো কালেকশন।
একটু বলে দেন, ও চলে যাচ্ছে। সরপঞ্চ সাহেব মাত্র 1000 টাকা দিয়েছে।
কোন ভেজালে পূর্ণ বাপ, কি নাম?
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল। কত? 5,500 দিলে আর বাকি মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে 10 মিনিট করি একটু, নাকি যাক, না হলে তো হচ্ছে না। 10 মিনিট বলতে দেন। হ্যাঁ, 10 মিনিট বলতে দেন, তাহলে তো হবে, মানুষ শুনবে তাহলে বুঝবে। কি বললাম? আল্লাহ রাসূল বললেন, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাযাওয়াজ ওয়াহসানু লিল ওয়া আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। বিষ্ণু বললেন, কারণ বিবাহ করলে তার দৃষ্টি নত থাকে এবং লজ্জা স্থানের হেফাজত করে। আর যদি তার সামর্থ্য না থাকে, বিশ্ব নবী বললেন সে যেন কে করে, ফামাল্লাম ইয়াস্তাতি, যদি তার সম্ভব না হয়, ফালাইহি বিসসাম, তাহলে সে যেন রোজা রাখে, কারণ ফাইন্নাহু লাহু বিজা। বিশ্বনবী বললেন, কারণ রোজা রাখলে তার মনোকামনা বাসনা দমন করবে। তাহলে এক নাম্বার বিশ্ব আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হো পুরুষেরা, তোমরা হলে নেতা, নারীদের নেতা, খবরদার পুরুষের মেয়েদের তোমরা দায়িত্ব পূরণ করে দিও না, ওরা তার বাড়ির কাজ করবে। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফাইফা আলাইকুন্না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুকুম, মেয়েরা হলো তারা বাড়ির ঘরকে সাজাবে, বাড়ি সুন্দর করে সাজাবে, সুন্দর করে তারা সাজাবে। যদি তারা ঘরটাকে সুন্দর করে সাজায়, ফাইন্নাহু জিহাদুকুম, তাহলে বিষ্ণু বলেছেন সে জিহাদের সম পরিমাণ জিহাদের মর্যাদা সে পাবে।
মাস্টার তৌসিফ আলম 2000 টাকা নগদ, 3000 টাকা। কিসের মাস্টার? টিচারটা প্রাইমারি না হাই স্কুল না বেসরকারি না সরকারি? প্রাইমারি। মাশাআল্লাহ। ভাই তো উনি 5000 দিচ্ছেন, তো প্রাইমারি মাস্টারের বেতনটা কম হচ্ছে না? সরকারি বেতন তো, তাহলে এটা তো খুব কম হচ্ছে 5000 টাকা মিনিমাম। ও ভাইয়া মেরে স্যার মাস্টার, আপনাকে অন্তত তো 20 তো নিব না, অন্তত আপনাকে 10,000 দেওয়া উচিত। এটা মাদ্রাসার জলসা বিধায় আমি 10,000 টাকা ওনার কাছে নিব, কারণ আল্লাহ আপনাকে একটা সরকারি পদে নিয়োজিত করেছেন, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, এটা যে কেউ পায় না। অনেকে চাকরি পাওয়ার জন্য এখনো কেসে লড়ছে, মুর্শিদাবাদে প্রায় কেসে লড়ার জন্য লড়ছে, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ কখন চাকরিটা পাবো। আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, ভালো জায়গায় নিয়ে এসেছেন, আপনি পারবেন না 10,000 টাকা দিতে? জি 5,000 দিলে আমি আবদার করছি আপনার কাছে, আর 5,000 টাকা দিব। এই চল রা, মন যদি না মানে তো কি করি? জি তিনি সরকারি মানুষ, বিষয় ওনার কাছে চেয়েছি সরকারি বেতন এদিকে।